চুপ, ওই সূর্যের কারণেই আমার আজ এত সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। যাই হোক তমাল, তোমার থেকে আমার একটা হেল্প লাগবে। তুমি ফার্স্ট ইয়ারের ক্লাসে গিয়ে বলবে আহানা কে, দেন সে দাঁড়ালে বলবে আমি ডাকতেছি। ওকে ভাই। শান্ত হাতের কবজি কোসলাচ্ছে, একদম আজকে 5টা চড় মেরে দিব ওই মেয়েটার গালে। যাই হোক, thanks to Rishad, সে আমাকে মেয়েটার নাম আর ক্লাস খুঁজে দিতে হেল্প করেছিল। তমাল গিয়ে ফার্স্ট ইয়ারের ক্লাসে ঢুকল। যে যার কাজ নিয়ে ব্যস্ত, কেউ কেউ গসিপ করছে, কেউ কেউ পড়তেছে। নিশ্চয়ই এর পরের ক্লাস রোকসানা ম্যামের, কারণ ওনার ক্লাসের আগেই স্টুডেন্টদের পড়তে দেখা যায়, তাই হয়তো তমালের দিকে কেউ তাকাচ্ছে না। এই বাচ্চা মেয়েগুলো মনে হয় আমাকে চেনে না, চিনলে এতক্ষণে গায়ে পড়ে কথা বলা শুরু করে দিত। যাই হোক, যে কাজে এসেছি সেটা করব এখন। হ্যালো এভরিওয়ান, আহানাকে এখানে থাকলে সাড়া দাও। আহানা তখন রূপার সাথে কথা বলতেছিল। তমালের মুখ থেকে আহানা নাম শুনে উঠে দাঁড়ালো সে। তমাল তার সামনে এসে বলল, তোমাকে শান্ত ভাই ডাকতেছে। ওই যে আহানা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল শান্ত বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। একটা ভাব নিয়ে একবার ডানে তাকাচ্ছে, আবার বামে তাকাচ্ছে, মাঝে মাঝে ক্লাসরুমের দিকেও তাকাচ্ছে। আহানা শান্তকে দেখেই চিনতে পারল, এটা তো সেই ছেলেটা। আমি যাব না, এরকম ছ্যাঁচড়ামি ছেলেদের সাথে আমার কোনো কথা থাকতে পারে না, বাই। আহানা আরেকদিকে ফিরে বসে গেল। রূপা চোখ বড় করে বলল, আহানা এই ভুল করিস না, শান্ত ভাই অনেক ডেঞ্জারাস, কথা না শুনলে মারামারি শুরু করে দেয়, তোর জীবন হেল করে দিবে, গিয়ে কথা বলে আয়। আমি ওর জীবন হেল বানাই দিব, কান একটা থাপ্পড় মেরে দিছিলাম। আহানার কথাটা শুনে ক্লাসের সবাই পড়া বাদ দিয়ে, গসিপ বাদ দিয়ে, তাদের কাজ বাদ দিয়ে মুখে হাত দিয়ে ওর দিকে তাকালো। কি বললে তুমি? শান্ত ভাইকে থাপ্পড় মেরেছ? তমাল রেগে গিয়ে আহানার হাত শক্ত করে ধরল, চলো আমার সাথে। শান্ত ভাই আজ তোমাকে ছাড় দিল, আমি তোমাকে ছাড় দিব না। এত বড় সাহস তোমার, আমাদের কলিজায় হাত দিছ। হাত ছাড়ো না আমার, আমি স্যারকে ডাক দিব এখন। তমাল টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে আহানাকে। আহানা চিৎকার দিয়ে স্যারদের ডাকতে শুরু করে দিল। সবাইকেও বলল ওকে আটকাতে। কেউ এসে আহানাকে ছাড়াচ্ছে না তমালের থেকে, কারণ তমাল হলো শান্তর লেফট হ্যান্ড। ওকে ওর কাজে বাধা দেওয়া মানে শান্তকে বাধা দেওয়া, তাই কেউ এগিয়ে আসলো না। স্যারদের রুম সেকেন্ড ফ্লোরে বলে তারা আহানার চিৎকার শুনে নেয়। সবাই শান্তকে চেনে। থাপ্পড়ের কথা শুনে সবাই মিলে পারতেছে না আহানাকে মেরে ফেলে। সবাই রেগে আছে আহানার উপর। তমাল আহানাকে শান্ত সামনে এনে ছুঁড়ে মারল। আহানা শান্তর পায়ের কাছে গিয়ে পড়ল। সানগ্লাসটা ঠিক করে শান্ত কিছুটা হেসে বলল, পা ধরলেও ক্ষমা করব না আমি। কথাটা বলে দূরে একটা বটগাছের দিকে তাকালো সে। আহানাকে দেখার প্রতি আর কোনো ইন্টারেস্ট তার নেই।
আহানা উঠে দাঁড়ালো, তারপর রেগে মেগে আরেকটা চড় মেরে দিল শান্তর গালে। এটার জন্য তমাল আর শান্ত দুজনের একজনও প্রস্তুত ছিল না। আহানা রেগে রেগে বলল, এসব করেন ভার্সিটিতে এসে? আপনার সাহস হয় কি করে লোক ধরিয়ে আমাকে আমার ক্লাস থেকে টেনে আনার? আমি এখন গিয়ে স্যারকের কাছে আপনার নামে কমপ্লেন করব। শান্ত আর রাগ সামলাতে পারছে না। আহানার হাত মুঠো করে টেনে ধরল সে। কি বললে? বিচার দিবে? ফাইন, চলো আমার সাথে। দেখুন, আপনি এখন বাড়াবাড়ি করতেছেন, হাত ছাড়ুন বলতেছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। শান্ত আহানাকে টেনে নিয়ে যাচ্ছে আর বলতেছে, খুব খারাপ কি হবে, আরেকটা চড় মারবে? এইটুকু বয়সে এত বড় সাহস দেখাও তুমি? আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে তোমার? শান্ত প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এনে আহানাকে ছুঁড়ে মারল। স্যার ব্যাপারটা বুঝতে না পেরে বললেন, কি হয়েছে শান্ত? স্যার, এই মেয়েটা আমাকে কাল বিনা কারণে চড় মেরেছে, আর আজ যখন আমি ওকে জিজ্ঞেস করানোর জন্য আমার কাছে নিয়ে আসলাম তখন আবারও আমাকে চড় মারল। স্যার, বিনা কারণে নয়, এই ছেলেটা কাল একটা মেয়েকে টিজ করতেছিল, টাচও করছে। প্রিন্সিপাল একটু হেসে বলল, ওটা তাহলে শান্ত ছিল না, অন্য কেউ ছিল। শান্ত এমন কাজ জীবনেও করতে পারে না। শান্ত তমালকে ফোন করে বলল, সকল ভেজালের মূল রিফাতকে ধরে আনতে। ভাই, সে তো আজ ভার্সিটিতে আসে নাই, পালিয়েছে মনে হয়। আগামী 10-12 দিনেও তার দেখা পাবো না। যেখান থেকে পারো আমার সামনে এনে দাঁড় করাও বেয়াদবরে। স্যার, আমি সত্যি বলতেছি, এই ছেলেটা খুব খারাপ। আজ আমাকে জোর করে আমার ক্লাস থেকে নিয়ে আনছে ওনার একটা ফ্রেন্ডকে দিয়ে। শান্ত দেয়ালে হেলান দিয়ে আহানার কথা শুনে যাচ্ছে। তার আর আহানার দূরত্ব কেবল প্রিন্সিপালের স্যারের টেবিলটার এপার ওপার। আহানা যা পারতেছে তাই বলে যাচ্ছে স্যারকে। শান্ত হঠাৎ এক টান দিয়ে সানগ্লাসটা খুলে নিল চোখ থেকে। এত জোরে খুলল চশমাটা, আহানা এক প্রকার ভয় পেয়ে গেল। একটু পিছনে সরে গিয়ে আবারও বলা শুরু করল, প্রিন্সিপাল স্যার শান্তকে খুব ভালো করে চেনেন, এমনকি ওনারই বন্ধুর ছেলে হচ্ছে শান্ত। শান্ত এমন কাজ জীবনেও করতে পারে না। আহানা যা বলছে এটা যে মিথ্যে কথা সেটা তিনি জানেন, বাট আহানার কথার ধরনে মনে হচ্ছে সে সত্যি বলতেছে। আহানা বলল, স্যার এক মিনিট, আমি কালকে সেই মেয়েটাকে আনতেছি, সে সত্যিটা বলবে আপনাকে। আহানা এক দৌড়ে ক্লাসে চলে গেল। সেই মেয়েটা ওর ক্লাসেরই, তাকে টেনে নিয়ে আসলো আহানা। এসে দেখল তমাল কালকের ছেলেটাকে নিয়ে এসেছে, যাকে আহানা শান্তর সাথে ঝগড়া করতে দেখেছিল। বলো আপু, এই ছেলেটা তোমাকে কাল টিজ করতেছিল না? মেয়েটা চোখ কপালে তুলে তাকিয়ে আছে, কারণ শান্ত ভাই তো ওকে টিজ করেনি, বরং বাঁচিয়েছিল। তাহলে আহানা ওনার দিকে আঙ্গুল তুলেছে কেন? মেয়েটা ভেবে পাচ্ছে না সে কি বলবে। চুপ করে থেকে বলল, না আপু, শান্ত ভাইয়া না, তমাল ভাইয়ার পাশের এই ছেলেটা কাল আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, আর শান্ত ভাইয়া তো এসে আমাকে বাঁচিয়েছিল।
আহানার মনে পড়ল মেয়েটা বলেছিল ব্লু শার্ট পরা, আর কালোরা দুজনেই ব্লু শার্ট পরেছিল। আহানার ঢোক গিলে শান্তর দিকে তাকালো। শান্ত অগ্নিদৃষ্টিতে আহানার দিকে তাকিয়ে আছে। স্যার মুখটা গম্ভীর করে বললেন, তোমার নাম কি? আহানা ঢোক গিলে বলল, আহানা ইয়াসমিন। তো আহানা, না জেনে তুমি তোমার সিনিয়র কারোর গায়ে হাত তুলতে পারো না। এখন তুমি এই মুহূর্তে শান্তর কাছে ক্ষমা চাইবে। আহানা চুপ করে থেকে বলল, সরি। যাও তোমরা, যে যার ক্লাসে ফিরে যাও। আর রিফাত, তুমি দাঁড়াও, মেয়েদের হ্যারাস করার শাস্তি তোমাকে পেতে হবে। আমি তোমার বাবাকে কল করতেছি, এখানে দাঁড়িয়ে থাকো। শান্ত জ্যাকেটটা পিছন থেকে একটু টেনে সামনে এনে ঠিক করে সানগ্লাসটা পরে আহানার দিকে তাকাতে তাকাতে চলে গেল। আহানা মনে মনে নিজেকে বকতেছে, এত বড় ভুল, তার উপর এত বড় অপমান, ইস, না জানে শুনে মারলাম, পরের বার তো মারতাম না। আমাকে জোর করে ক্লাস থেকে নিয়ে আনাই মেরেছি, এতটাও ভালো না লোকটা, কীরকম ভাব দেখিয়ে গেল, অসভ্য একটা, কাল তো মারামারিও করতেছিল। আহানা প্রিন্সিপাল স্যারের রুম থেকে বেরিয়ে সোজা ক্লাসে গেল। রুমে ঢুকতেই দেখল সবাই ওর দিকে কেমন করে তাকিয়ে আছে। একজন আরেকজনকে বলছে, জানিস এই মেয়েটা শান্ত ভাইয়াকে চড় মেরেছে বিনা কারণে। আহানা তো চুপচাপ গিয়ে ওর বেঞ্চে বসল। রূপা ছাড়া বাকিরা ওর বেঞ্চ থেকে উঠে দূরে গিয়ে বসল। আহানা তালের দিকে একবার তাকিয়ে ব্যাগ থেকে বই বের করে তা পড়ায় মনোযোগ দিল।
তুই এটা কেন করলি? তোর এত কিসের রাগ? ছেলেদের চড় মারলে তারা যে তেলে বেগুনে জ্বলে উঠে জানিস না? আর সেটা না হয় বাদই দিলাম, চড় তো মারলি, তাও কাকে? ভার্সিটির ফেমাস বয়কে। তোকে যে কি পরিমাণ জ্বালাবে তা তুই নিজেও জানোস না। এ ভুল কেন করলি? বই থেকে চোখটা উঠিয়ে আহানা রূপার দিকে তাকিয়ে স্বাভাবিকভাবেই বলল, আমি কি জানতাম নাকি এত কিছু? আর ছেলেটা কাল মারামারি করছে বলেই আমি ভেবেছি ওই মেয়েটাকে সে টিজ করতেছিল। কারোর ফিসফিস শুনে আহানা পাশে তাকিয়ে দেখল সবাই এখনও ওর দিকে তাকিয়ে কিসব বলতেছে। 12টা বাজে, সবাই ক্লাস শেষ করে এখন ব্রেক টাইমে ক্যাম্পাসে ঘুরতেছে। কেউ খাচ্ছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ বা প্রেম করছে। আহানা আর রূপা ঘাসের ওপর এসে বসেছে। আহানা পুরো ক্যাম্পাসটাই চোখ বুলিয়ে নিল। বেশ সুন্দর ভার্সিটিটা, সবুজ ঘাস চারিদিকে, গাছগাছালিতে ভরা, শান্তিতে শ্বাস নেওয়া যায়। তার উপর সবাইকে সুন্দর একজন আরেকজনের সাথে বন্ধুত্বসুলভ সম্পর্ক রেখেছে। বেশ লাগতেছে আমার কাছে। সুন্দর তো বটেই। আর তুই চড় মেরে তোর পরিবেশ নিজেই নষ্ট করেছিস। শান্ত ভাইকে চড় না মেরে চুমু দিলে এখন সবাই তোকে কোলে নিয়ে হাঁটত। আর চড় মারাই দেখেছিস, কেউ তোর পাশেও আসতেছে না। ভেরি ফানি, ওই অসভ্য লোকটাকে আমি চুমু কেন দিব? তোর মাথা কি ড্যাসে নাকি? আজব মাইয়া, আজব কথাবার্তা। আহানা রে, আমার দম বন্ধ হয়ে আসতেছে, আমাকে একটু পানি দে। মনে হয় তোর কারণে আমি মরমু। কেন, কি হয়েছে? পিছনে তাকা আহানা।